সবসময় বেশি প্রিয় হতে যাবেন না। আপনি যত প্রিয় হবেন ততই আপনার উপর অপরের ভরসা আর আস্থা বেড়ে যাবে। সবসময় যে আপনি তাদের প্রত্যাশা পূরণ করতে পারবেন এমন তো নয়, আর যদি প্রত্যাশা পূরণ করতে পারেনও তবে নিজেকে সময় দিতে পারবেন না। ধরুন আপনি আপনার স্বামীর কাছে খুবই প্রিয়। এই প্রিয় হবার কারণে তার মনে আঘাত লাগে এমন কাজ আপনি করতে পারবেন না। তার ছোট ছোট অনুভূতিগুলোকেও আপনাকে মূল্যায়ন করতে হবে। নিজের না পাওয়াগুলোকে পাত্তা না দিয়ে বরং স্বামীকে সন্তুষ্ট রাখাই আপনার কাজে পরিণত হবে। আবার মনে করুন আপনি আপনার মা বাবার খুব প্রিয় সন্তান। এক্ষেত্রে কখনও আপনি আপনার একক চাওয়া পাওয়াগুলোকে প্রাধান্য দিতে পারবেন না। মা বাবার মনে আঘাত লাগে এরকম কিছু করা যাবে না, কারণ তারা আপনাকে প্রচণ্ড বিশ্বাস করে। এ বিশ্বাসের মূল্য আপনাকেই রাখতে হবে। ভাই বোনদের কাছে প্রিয় হলে আপনাকে খুব সচেতনভাবে তাদের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে। আপনি ভুল করতে পারেন না, এ কথা মাথায় রাখতে হবে। আপনার খুব প্রিয় জিনিসও ভাই বোনদের নামে উৎসর্গ করতে হবে। এতে ভাই বোনদের সাথে আপনার মা বাবাও খুশি হবে। কিন্তু দিন শেষে যে আপনি অপূর্ণ থেকে যাবেন তা কেউ খেয়াল করবে না। খুব ভালো বাড়ির বউ আপনি। আপনার মায়ের অসুখের সময়ও আপনি বাবার বাড়িতে যেতে পারেন না, কারণ শাশুড়ির কথার বাইরে আপনি কখনোই কথা বলেন না। এবং আপনার শাশুড়ি খুব গর্ব করেই বলেন, আমার প্রিয় বৌমা আমার অনুমতি ছাড়া কোনো কাজ করে না। কিন্তু আপনার মনে মায়ের জন্য যে শূন্যতা সৃষ্টি হয়েছে তা দেখার কেউ নেই। আপনি আপনার সন্তানের চোখে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ একজন মানুষ, যে না চাইতেও সব কিছু হাজির করেন। নিজে খেয়ে না খেয়ে সন্তানের সকল অভাব আবদার হাসি মুখে পালন করেন। আবার সেই সন্তান যখন আপনার অমতে বিয়ে করে তাকেও আপনার মেনে নিতে হবে, কারণ সন্তান যেহেতু আপনাকে শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছে, সে চাইবে আপনি সব সময় তার প্রতি সদয় থাকবেন। কিন্তু আপনি যদি সন্তানের চাহিদা পূরণে ব্যর্থ হন তবে আপনার জন্য অভিযোগের পাহাড় অপেক্ষা করছে। কর্মক্ষেত্রে আপনি যখন সকলের প্রিয় পাত্র হয়ে উঠবেন তখন আপনার বস আপনার কাছে বেশি প্রত্যাশা করবে, কারণ আপনি হাসি মুখে সব সহ্য করেন। সব ক্ষেত্রেই আপনাকে বিসর্জন করতে হবে। তাই সব সময় প্রিয় না হয়ে মাঝে মাঝে অপ্রিয় হতে হয়। এতে আপনার প্রতি অন্যের ভরসা কমিয়ে দিবে। জীবন কয়দিনের? এই ছোট্ট জীবনে সবার জন্য ভাবতে গেলে নিজেকে সময় দিবেন কখন? মানুষ খুব স্বার্থপর প্রাণী। যাদের জন্য জীবনের সকল সময় ব্যয় করবেন তারা প্রতিদানে আপনাকে কী দিবে? দিন শেষে আপনিই আপনার আপন। নিজেকে ভালোবাসাটা খুবই জরুরি। আপনি যে ভালো ছিলেন এটা জানতে হলে আপনাকে মরতে হবে, কারণ মরার পরেই সবাই ভালো বলে। তাই নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, নিজের প্রতি অবিচার করবেন না।